এই সেই স্থান যেখানে aurangzeb তার পিতা প্রাক্তন মুঘল সম্রাট শাহজাহানকে বন্দি করে রেখেছিল 8 বৎসর, এবং একটি ছিদ্রযুক্ত কলসিতে জল দিত। সেই জল শাহজাহানের তৃষ্ণা নিবারণ করত না। সেজন্য শাহজাহান তার পুত্র ঔরঙ্গজেবের কাছে এক সিপায়ের মাধ্যমে অনুরোধ করে যে তার জন্যে বরাদ্দ জলের পরিমাণ যেন বাড়িয়ে দেওয়া হয়, কিন্তু aurangzeb তা প্রত্যাখ্যান করে। তখন শাহজাহান তার পুত্র ঔরঙ্গজেবের উদ্দেশ্যে পার্সিতে একটি কবিতা লেখে। পার্সিতে যে কবিতাটি লিখেছিল সে কবিতাটা হলো, শাহজাহান লিখছেন তার পুত্র ঔরঙ্গজেবের উদ্দেশ্যে, এ পিসর তু আজব মুসলমানি, বা পিতরে জিন্দা আব তরসানি, আফরিন বাদ হিন্দবান্দ সদবার, মে বেহেন্দে পিতরে মুর্দার বাদ দায়মাব। অর্থাৎ হে পুত্র, তুই বিচিত্র মুসলমান যে জীবন্ত পিতাকে জলের জন্য কষ্ট দিস, আমি সেই হিন্দুদের শতবার প্রশংসা করি যারা পিতৃপুরুষের মৃত্যুর পরও তাদের জল দেয়। এগুলোকে বলা হয় ঝরোখা। রাজস্থানী বাস্তু শিল্প কলাকীর্তির নিদর্শন কিন্তু এই মোঘল নির্মিত স্থাপত্যগুলোতেই কিন্তু দৃশ্যমান। এই সেই agra fort, যেখানে 1658 খ্রিস্টাব্দ থেকে 1666 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রাক্তন মুঘল সম্রাট শাহজাহানকে বন্দি করে রেখেছিল তার পুত্র aurangzeb. এই আগ্রা শহর থেকে 20 কিলোমিটার দূরে অবস্থিত একটি ঐতিহাসিক স্থান সামুগড়। 1669 খ্রিস্টাব্দে সামুগড়ের যুদ্ধে aurangzeb তার দাদা দারাশিকো, শাহজাহানের বড় ছেলে, সেই দারাশিকোকে সামুগড়ের যুদ্ধে হত্যা করে তার শিরশ্ছেদ করে সেই ক্যাপ্রিকেটেড হেড কিন্তু বৃদ্ধ অথর্ব বন্দী পিতা শাহজাহানের কাছে উপহার দিয়েছিল। দূরে দেখা যাচ্ছে মা যমুনা প্রবাহিত, আবহমান কাল ধরে প্রবাহিত মা যমুনা কত নৃশংসতা, বর্বরতা, ষড়যন্ত্র, হত্যালীলা এবং হয়তো সৃজনাত্মক কর্মকাণ্ডের সাক্ষীরূপে আজও প্রবাহমান রয়েছেন। হ্যাঁ, সময়ের চক্রের কি অভূতপূর্ব পরিবর্তন। এএসআই এর তৎকালীন চিফ পিএনও একটি বই লিখেছিলেন, the Taj Mahal is Hindu temple Tejomahla. আমি সে বিতর্কের মধ্যে যাব না। শাহজাহান এবং মুমতাজ বা আঞ্জুমান বানু বেগমের 14টা সন্তান ছিল। এগুলো কি ভালোবাসার প্রতীক নাকি জৈবিক লালসা? বড় ছেলে দারাশিকো, ছোট ছেলে aurangzeb, বাকি দুই ছেলে ছিল সুজা এবং মুরাদ। aurangzeb তার তিন দাদাকে হত্যা করে, বৃদ্ধ পিতাকে বন্দি করে নিজে সিংহাসনের লালসা পূরণ করেছিল। মোঘল স্থাপত্য যেমন Hindu এবং মুসলিম শিল্প কলার এক অভূতপূর্ব নিদর্শন, তেমনি কিন্তু নৃশংসতার
হচ্ছে ডক্টর আম্বেদকর চক মেট্রো স্টেশন, আর ঠিক সামনেই হচ্ছে agra fort.